আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো সবাইকে শুভ বিকাল। তো আজকেও রান্না বান্না করার জন্য সব কিছু গুছিয়ে নিয়েছি। আজকে রান্না করব আপনার এই যে খাসির মাংস। তো এটা সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই তো আলু, তো আলু আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। আর করব আপনার এই যে খাসির যে তিল্লি আছে, তো তিল্লিটা কিন্তু আপনার আকারে কিন্তু ছোট হয়, তো এটা রান্না করা হবে। আর এখানে আছে আপনার ছোট ছোট আলু দিয়ে আর আপনার করলা দিয়ে করলা ভাজি করব। আর এই তো দেখতে পাচ্ছেন তিল্লিটাকে ছোট করে আমি কেটে নিয়েছি, তার জন্য কিন্তু এই যে রসুন কুচি, তারপরে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, তো এটা আমি ভর্তা করব। তো কিভাবে কি করি সম্পূর্ণ ভিডিওগুলা দেখবেন। আর এই তো এখানে কিন্তু সজের পাতা, বাটা মশলা, তারপরে এই যে এখানেও মশলা সব কিছু কিন্তু নিয়ে বসেছি। আর রোজা রমজানের দিন কিন্তু রান্নাবান্না খুবই আপনার ব্যস্ত, আর আপনার অনেক রান্নাবান্না করতে হয়, একটুও সময় পাই না। আর এই তো দেখতে পাচ্ছেন কড়াইতে আপনার ডাউল বসাই দিছি, আর ডাউলটা কিন্তু আমার হয়ে গেছে। তো ডাউলটা কিন্তু করলাম আপনার টমেটো দিয়ে। তো টমেটো দিয়ে কিন্তু ডাউলটা অনেক ভালো লাগে। আর তার সাথে কিন্তু আমি একটু দিয়ে দিলাম সজের পাতা। তো সজের পাতাটা দিলাম এর জন্যে, কারণ ডাউলের স্যান্টটা যাতে ভালো হয় আর কালারটাও যাতে ভালো হয়। আর আমাদের আপনার তিরিশটা রোজার মধ্যে আমাদের ডাউল লাগে, ডাউল ছাড়া হয় না। আর ডাউলটা আপনার সবাই বেশি কম বেশি পছন্দ করে। আর এই তো দেখতে পাচ্ছেন ডাউলটা কিন্তু একদমই রেডি। তো একটা হাঁড়িতে ডাউলটা আর কি উঠিয়ে নিল। আর এই তো দেখতে পাচ্ছেন তিল্লি, তো তিল্লিটা ছোটো করে আমি কেটেছি, তারপরে ভাজতে ভাজতে দেখতে পাচ্ছেন একদম গোল গোল করে শক্ত হয়ে গেছে। তো এটা কিন্তু আপনার হাতে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। আর এখানে কিন্তু এই তো দেখতে পাচ্ছেন সুন্দর করে আমি একদম ভাজা ভাজা করলাম। এখানে কিন্তু সজের পাতা, তারপরে আপনার শুকনা মরিচ, তারপরে কাঁচা মরিচ, রসুন, পেঁয়াজ, তো সব কিছু দিয়ে তিল্লিটাকে সুন্দর করে ভর্তা করে নিছি। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর হয়েছে। আর কে কে গরুর তিল্লি বা খাসির তিল্লি পছন্দ করেন অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে বলবেন। আর এই তো অন্যদিকে কিন্তু আমি করলা ভাজি বসাই দেব। তো এখানে কিন্তু আমার কড়াইতে তেল দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর হালকা একটু হলুদ দিয়ে দিলাম। আর এই তো পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর রোজা রমজানের দিন কিন্তু অনেক রান্নাবান্না করতে হয়, অনেক ব্যস্ততার মধ্যে থাকতে হয়। মা আর মেয়ে কাজ করি আপনার, হ্যাঁ আমরা রান্নাবান্না বসাই আপনার বিকাল তিনটে থেকে একদম আমাদের যখন আজান দিবে, তো আজানের আধা ঘন্টা আগে রান্নাবান্না একদমই কমপ্লিট হয়ে যায়। তো এই তো এখন আমি আর কি সুন্দর করে এই যে দেখেন সুন্দর করে একদম ভাজা ভাজা হয়ে গেছে আমার করলা ভাজি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। আর দেশি ছোট আলু দিয়ে কিন্তু করলা ভাজি অনেকটাই ভালো লাগে। আর আমি সাথে কিন্তু আপনার দিয়ে দিছি এই যে করলা আর ছোট আলু, তো এটা আলু আর কি একদমই দেশি আলু। তো এই তো করলা ভাজি আমার একদমই রেডি। আমি কিন্তু একটা বাটিতে উঠিয়ে নিছি। আর গরম ভাতের সাথে কিন্তু করলা ভাজি কিন্তু অনেকটাই ভালো লাগে। আর আজকে কিন্তু চিংড়ি মাছ দেওয়া হয় নাই, আজকে শুধু করলা আর দেশি আলু দিয়ে করলা ভাজিটা করা হয়েছে। তো করলা ভাজি আমার করা শেষ। এখন রান্না করব আপনার খাসির মাংস। তো আজকে কিন্তু অনেকগুলো আইটেম করা হয়েছে। তো কি কি আইটেম করলাম তো সম্পূর্ণ কিন্তু আপনারা দেখলেন।
আপনার মুসুরের ডাউল রান্না করলাম, তিল্লি ভর্তা করলাম, তারপরে করলা ভাজি করলাম, এখন রান্না করব খাসির মাংস। তো খাসির মাংস রান্না করতে কি কি উপকরণ লাগে আর কতটুকু কি কি লাগে তো সব কিছু দেখে নেন। এই তো এখানে কিন্তু আমি পরিমাণ মতো স্বাদ মতো সব কিছু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, তারপরে আপনার আদা রসুন বাটা আর এই তো স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। আর এই তো ধুয়ে রাখা মাংস, তো এখন আমি মাংসটাও দিয়ে দিলাম মশলার সাথে কষানোর জন্য। আজকে কিন্তু আমি খাসির মাংসটা কষিয়ে রান্না করব না, একদম একটু আমি আলু সিদ্ধ করে আজকে ভিন্নভাবে রান্না করব। তো সম্পূর্ণ ভিডিওগুলো আপনারা দেখতে থাকুন। তো মাংসটাকে সুন্দরভাবে আমার কষানো হবে। আর এই তো দেখতে পাচ্ছেন আমার মাংসটাকে একদমই কষানো হয়ে গেছে। আর এই তো আমি আলুগুলো দিয়ে দিলাম। তো আলু দিয়েও রান্না করলে কিন্তু খাসির মাংস অনেকটাই ভালো লাগে আর অনেকটাই স্বাদ লাগে। তো আমার ভিডিওগুলো কেমন হইতেছে যদি অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট শেয়ার করে সবসময় পাশে থাকবেন। আর এই তো আমার মাংস কিন্তু একদমই ভালোভাবে কষানো হয়ে গেছে। তো আমি একটু পরে ঝোল দিয়ে দিব। আর এই তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমার তরকারি কালারটা অনেক সুন্দর হয়েছে। আমি এখন আপনার নামিয়ে ফেলবো পাঁচ থেকে দশ মিনিট পর। তো আমার ভিডিওগুলো কেমন হয়েছে তো অবশ্যই যদি ভালো লেগে থাকে সবাই আমার সাপোর্ট করবেন, সবাই পাশে থাকবেন। সবাই আসসালামু আলাইকুম।